বন্ধু চল একটা ভিডিও বানাই।
I ready.
অনুপ্রেরণার আরেক নাম আমার লুচ্চা বন্ধু। আমার লুচ্চা বন্ধুর সাথে হয় না কারো তুলনা, কারণ সে আমার বন্ধু না, চুদির ভাই।
হোপ মে ভাইরাল বাবা, আপনি কি লয়ে বইছেন? কোনো দান্দা মান্দাইও না। আপনি থাকেন, আমি দান্দা করে আইগা।
দিলাম দরকার খাইবি শিষ্য ভিক্ষা করে যা।
যা করলেন জীবনে উপরে গেলে জীবনে। পোলাপানের কি বালের ভিডিও বানা, ভাইরাল বাবার কাছে না গেলে ভিডিও ভাইরাল হইব। হোপ এইসব ভিডিও দেখলে মানুষ মন থাকবো না, বাসা যাই।
আমি সেই হতবাকা টিকটকার যার আইডিত নাই ভিউ, আমার নামে ট্রেন্ডিং চলে এলাকা লেওরা সং।
হ হ ভাই ঠিক আছে, হ হ ভাই ঠিক আছে, হ ভাই সেরা সেরা, এ ভাই সেরা সেরা।
ওই ছাপড়ি চুপড়ি কি ভিডিও বানা, ভাইরাল বাবার কাছে না গেলে ভিডিও ভাইরাল হইব।
হো ভাই, ভাই আমি তো ভাই আপনার ভিডিও দিই ভাই, আপনি দিই ভাই সেলিব্রিটি ভাই, আপনার আইডি ভাই মিলিয়ন মিলিয়ন ভাই হিট করে ভাই। ভাই আমার ভিডিওতে আমরা কেমন করবো ভাই?
হোপ মে আপনি এটা জানেন না, ভাইরাল বাবার কাছে গেলে ভিডিও মিলিয়ন মিলিয়ন হিট করবো। হ্যাঁ।
ভাই ভাই আমার ভাই লই যান ভাই, আমার ভিডিও ভাই ভাই বাইর করে দেন ভাই।
বাচ্চা খারাপ লয়ে যাইতাছি। আহেন ভাই, আহেন ভাই, ভাইরাল বাবার কাছে যাই, সামনেই ভাইরাল বাবা। এই তো ভাই আয়া পড়ছি, ওই যে ভাইরাল বাবা সামনেই, আহেন।
হোক মৌলা,
তোরা এনে দাঁড়া, আমি ভাইরাল বাবার লয়ে কথা কই। ভাইরাল বাবা এই যে লয়ে এসেছি, দান্দা করে নিচ্ছা মতো।
যা শিষ্য যা।
ভাই তোরা এদিকে আ। তোরা থাক, আমি যাই গিয়া, ভাইরাল বাবার লয়ে কথা কই তোরা।
ভাই বাবা আমার ভিডিও না ভাই কি করবো কোন বাবা?
এত অস্থির হইস না বর্ষ, তোর তো গরু চুরি হয়েছে, আমি বুঝতে পারছি ব্যাপারটা।
হোপ মে আমার ভিডিও বাইর হয় আমি আপনি করেন গোচর হয়েছে।
ও ঠিকই আছে ঠিকই আছে, আমি তো ভুলে গেছিলাম, আমি তো এটাই করে চাইছিলাম। আরে বর্ষ, তোরা দৈনিক কয়টা কয়টা ভিডিও ছাড়স?
5-6টা।
আরে বেটা, এটি কম হয়ে গেছে, নিচে ওকে 1-10 ভিডিও ছাড়বি দৈনিক, তাহলে বাইরে লইতে পারবি। যা বর্ষ, হোক মোলা দিলাম তো খাইবি ভিক্ষা করে ভিডিও বানায় পাইতি না, যা বাইরে লইবার হইতে না, যা বর্ষ যা।
কি হলো, দিনে 100 বেটা ভিডিও কেন বানাবো কসে?
চল বাবা তো ভাইরাল ঠিক আছে, বাবা সাইডে ভিডিও করবে ভাইরাল ঠিক আছে, আমি যাবো তো দূর থেকে ভিডিও করবি ঠিক আছে। ওই যে ভাইরাল বাবা ঠিক আছে, মোবাইল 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 কর মোবাইল কর।
বাবা আমার একটা ভিডিও বানাই দেন বাবা।
আমার লগে ভিডিও বানাইতে গেলে 1-1.5 লাখ টাকা লাগবে। আইসে ফকিন্নি জানতে যা ভিডিও বানাইবো, যা ফকিন্নিরা যা আ জায়গা।
হ্যালো গাইস, আপনারা দেখতে পারেন তার সাথে ভিডিও বানাচ্ছিলাম, তার দাম দিয়ে চলে গেল। কিরে ভিডিও হয়েছে? যা আজকে এটাই ভাই, ঠিক আছে ল চল।
হ্যালো গাইস, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে সবাই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সাবস্ক্রাইব যদি করেন তাহলে আমরা আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, ঠিক নাকি?
সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন ভালো করে।